আল্লামা আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি, যিনি হানাফি মযহাবের একজন ইমাম ছিলেন। হানাফি মযহাবের কি? আবার একটু বলেন না, হানাফি মযহাবের কি? হানাফি মযহাবের ইমাম উনি। ওনার বাপ ছিল শাফি, ওনার মা ছিল শাফি মযহাবের। শাফি মযহাবের মযহাব হচ্ছে যদি কোনো নারী পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি মারা যায়, তাহলে ওই বাচ্চা সহ তাকে কবর দিতে হবে। আর আমাদের হানাফি মযহাব অনুযায়ী নিয়ম হচ্ছে যদি কোনো মা পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি মারা যান, তাহলে ওই বাচ্চা সহ মাকে সাথে সাথে কবর দেওয়া যাবে না, বরং একটা গামছা ভিজাইয়া, কাপড় ভিজাইয়া মায়ের পেটের উপরে রাখতে হবে। যদি এটা শুকায় যায় তাহলে মনে করতে হবে যে পেটের বাচ্চা জীবিত আছে, তখন তাকে কেটে বের করতে হবে। এই শাফি মযহাবের ব্যক্তি আবু জাফর তহাবি, তিনি মায়ের পেটে থাকা অবস্থায় মা মারা গেছে। শাফি মযহাব অনুযায়ী তার দাফন কাফনের ব্যবস্থা শুরু হয়েছে। ঠিক ওই মজলিসে একজন মহিলা হানাফি মযহাবের ছিলেন। হানাফি মযহাবের মহিলা বলছেন যে আমাকে একটু সুযোগ দেন, মায়ের পেটের এই সন্তানটা বেঁচে আছে কিনা একটু পরীক্ষা করব। কয় কিভাবে? কয় কাপড় ভিজাইয়া এটাকে চিপে যদি মায়ের পেটের উপরে রাখা হয়, এটা শুকায় গেলে মনে করতে হবে বাচ্চা জীবিত আছে, তাকে সাথে সাথে সিজার করে পেট কেটে বের করতে হবে। উনি কাপড় ভিজাইয়া মায়ের পেটের উপরে দেওয়ার পরে কাপড় শুকায় গেল কিছুক্ষণের মধ্যে। মহিলা দাবি করলেন শিশুটি বেঁচে আছে, বের করা দরকার। তখন মায়ের পেট থেকে কেটে এই আবু জাফর তহাবিরে বাইর করা হয়েছে। বাইর করার পরে সাধারণভাবে উনি লেখাপড়া করছেন। একটু বড় হওয়ার পরে তিনি জানতে পারলেন যে আমার বাপ মা ছিল শাফি, আমার মা বাবা মা তার গর্ভে থাকা অবস্থায় মা মারা গেছে, অতএব আমি তার গর্ভে ছিলাম, কিন্তু হানাফি মযহাবের ফতোয়া অনুযায়ী আমার বাইর করা হয়েছে। এই জন্য বলছে তাহলে আর আমি শাফি থাকবো না, আমি হানাফি মযহাব হয়ে গেলাম। হানাফি মযহাব হওয়ার পরে তিনি দেখলেন যে ইমামের ফতোয়ায়, যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফতোয়ায় আমার মতো একটি মরে যাওয়া শিশু জীবিত হওয়ার সুযোগ পেয়েছে, অতএব সারা জীবন আমি এই মযহাবের খেদমত করব। এর উপরে তিনি হাদিসের বিশাল বড় বড় কিতাব লিখলেন, শারহ মানিল আসার, শারহ মুশকিলিল আসার কিতাব লিখেছেন। তিনি হলেন হানাফি মযহাবের ব্যারিস্টার। তার জীবনে তিনি এমন গবেষণা করে করে হানাফি মযহাবটাকে লেখাপড়া করলেন, সারা পৃথিবী তাকে স্বীকৃতি দিয়েছে। তিনি কি হানাফি মযহাবের কি ব্যারিস্টার? নাম জানছেন? হানাফি মযহাবের ব্যারিস্টারের নাম কি? আবু জাফর তহাবি। আবু জাফর তহাবি সাহেব তার তহাবি শরীফ নামক কিতাব, যেটা টাইটেলে ফেকা গ্রুপে পড়া হয়, এখন বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের অন্তর্ভুক্ত, সেখানে একটা হাদিস আছে, শোনাবো? কথা বলেন না।
সেই হাদিসটা হলো, নবীজি বলছেন যদি কোনো শিশু মায়ের বুকের দুধ না খায়, মা শিশুকে দুধ দেন নাই, যদি এটা প্রমাণিত হয় তাহলে তাকে সেনাবাহিনীতে নেওয়া যাবে না। দেশের দেশ রক্ষার কাজে, বর্ডার রক্ষার কাজে, দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা খুলে দেখুন, ওয়াহুয়া ইউদাসিরুহু, নবীজিকে জিজ্ঞেস করা হয়েছে যে নবী, মায়ের বুকের দুধ যদি পান না করে তাহলে তাকে সেনাবাহিনীতে নেওয়া যাবে না, কারণটা কি? সেনাবাহিনী নিতে গেলে বুকের পাটটা যেমন লাগবে, পাছারও শক্তি তেমন লাগবে। কথা কন, বুকের পাটটা বুঝেন তো? বুকের পাটটা মানে সাহস, আর পিছনের শক্তি মানে যত বড় ধাক্কা দেওয়া হোক ওকে পিছে নিতে পারবে না, ওই এমন ভাবে মাটিতে গেড়ে বসবে। কথা বোঝেন নাই? যদি মায়ের বুকের দুধ না খায় তাহলে তার পিছনের শক্তিটা থাকবে না। ফলে যুদ্ধের ময়দানে যুদ্ধের ঘোড়ার উপরে বসে যখন সে যুদ্ধ করবে, ঘোড়াটা তার প্রতিপক্ষ শত্রুর সামনে যখন লাফায় উঠবে তখন সে ঘোড়ার পিঠে বসে থাকতে পারবে না, বরং সে সেখান থেকে উল্টাইয়া পড়ে যাবে, পরাজিত হয়ে যাবে এই পক্ষের মানুষ। এই জন্য নবীজি বলছেন, খবরদার, যে মায়ের দুধ পান করে নাই তাকে সৈনিক বা সেনাবাহিনীতে আনা যাবে না। আমি বুঝতে পারছি?